একটি কথা শুনুন, মওলা আলী তিনি কে? আমরা গৌসে বগদাদ আব্দুল কাদের জিলানির কথা শুনে আমরা পাগল হই।
আল্লাহু আকবার।
খাজা গরিব নওয়াজ কথা শুনে পাগল হই, বাদ নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির কথা বলে পাগল হয়ে যায়। আমরা মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার কথা শুনে পাগল হয়ে যাই। বিশেষ করে বাংলার গৌরব, যিনি বাংলাদেশে ইসলাম ও ঈমান নিয়ে এসেছেন, হযরতে বাবা শাহজালাল মুজাররদে ইয়ামনি, শাহ ফরান, সিফা সালার নাসিরুদ্দিন শাহ, অসংখ্য আউলিয়া কেরাম যার মাধ্যমে তৈয়ার হয়েছে, যিনি হচ্ছেন বেলায়েতের সম্রাট, যার শানে নবী বলেছেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা। আজকে নবী হচ্ছে এলেমের শহর, সেই শহরের দরজা মাওলা আলী। আজকে অনেক মুরুক্কু শয়তান জাহান্নামীরা বলে নবী নাকি মুরুক্কু ছিলেন।
নাউজুবিল্লাহ।
আর একটু জোরে বলুন না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাদের গালে হাসরের মাঠে জাহান্নামে আগুনের জুতার বাড়ি আছে কিনা?
আছে।
কিসের জুতার বাড়ি?
আগুনের জুতার বাড়ি।
আগুনের জুতার বাড়ি। আমি বলবো আজকে মাওলা আলী কনফারেন্স থেকে বলবো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমরা জাহান্নামের আগুন পছন্দ করি না, কেউ জাহান্নামে যাক আমরা তাও পছন্দ করি না। আজকে দাওয়াতি ইমানি বাংলাদেশের পক্ষ থেকে আজকের চিফ গেস্ট এন্ড স্পিকার হয়ে আবু সুফিয়ান আবিদি আল কাদেরী অনুরোধ করছি, তোমাদের কাছে ভিক্ষা চাচ্ছি, নিজে জাহান্নামে জ্বলো না, জাহান্নামে যাইও না, আসো আহলে সুন্নাতুল জামাত বাংলাদেশের পতাকা তলে আসো, আমার নবীর সুপারিশ সবার জন্য থাকবে। বলো, আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? আমার নবী কি রওজা পাকি কি মরা না জিন্দা? নবী জিন্দা, নবী মরা না। আমি আমার বয়সে 34 বার মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছি। সেই মদিনাতুল মুনাওয়ারায় রসুল জিন্দা। রসুল বলেন, আমার রওজা পাক যারা জিয়ারত করবে তাদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। আপনারা বলুন, আমরা নবীজির সুপারিশ চাই কি চাই না? নবী আমাদেরকে সুপারিশ করবেন। নবী জিন্দা। নবী যে মসজিদে আগে নামাজ পড়তেন, আল্লাহ কোরআনে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা।
যে মসজিদে নবী সমস্ত নবীগণকে পিছনে রেখে তিনি নামাজ পড়াইছেন, ওই মসজিদের নাম হচ্ছে আকসা। সেই মসজিদ যেখানে, সেখানে হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিন বুক ফেটে যায়। আমি দোয়া করি বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে, আমি তার বক্তব্য শুনেছি, তিনি ফিলিস্তিনিদের পক্ষে ছিলেন, তিনি পক্ষে আছেন, তিনি পক্ষে থাকবেন। আপনারাও দুই হাত তুলে বলেন, ফিলিস্তিনিদের পক্ষে আমরা আছি কিনা? জোরে বলে আছি কিনা? ফিলিস্তিনিদেরকে রক্ষা করার মালিককে? আমি নিজেই বাইতুল মুকাদ্দাসে 96-এ 7 ওয়াক্ত নামাজ পড়ার ইমামতি করার সুযোগ পেয়েছি। আমি অনুরোধ, বাংলাদেশের বর্তমান যিনি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, দালালি করি না, আমরা দালালি করার কোনো সুযোগ নাই, আমরা দালাল নয়, আমরা নবীর গোলাম। বলেন, আমরা কি নবীর গোলাম? এর মধ্যে কোনো সন্দেহ আছে? হাত তুলে বলেন, আমরা কার গোলাম? নবীজি দেখতেছে, জোরে তুলে হাত তুলে বলেন, কার গোলাম? আমরা নবী চাই কি চাই না? আমরা কেউ দালালি করার কোনো সুযোগ নাই। আমরা মদিনার নবীর দালাল, আমরা জিন্দা নবীর দালাল। এজন্য আমি বাংলাদেশ সরকারকে, প্রধানমন্ত্রীকে বলবো, এমন একটা দিন তারিখ ঘোষণা করুন, ওই তারিখে যেন সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে এক সময় প্রত্যেকটা মসজিদে যেন কোরআন শরীফ খতম করে, নবীর উপর মিলাদ শরীফ পড়ে, ফিলিস্তিনি ভাই বোনদের জন্য যেন তারা মুনাজাত করে। এটা আমরা চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে হায়দারি।
আমার বাবা tahery আজকে যে প্রোগ্রাম করেছে, আমি তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, মোবারকবাদ দোয়া করি। মাওলা আলী কনফারেন্স এটা সহজ নয়, ইমান থাকতে হবে।
ঠিক।
ওই যেরকম খাতা সিলাইতে গিরা থাকতে হয়, মওলা আলী কনফারেন্স করতে হলে কি লাগবে? ইমান। আপনারা দেখবেন হাসরের ময়দানে বহু ইসলামী চিন্তাবিদ, বহু আহলে হাদিস, বহু শিয়া, বহু দাজ্জাল, তারা জাহান্নামে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু
কারণ আমরা যখনই কবরে যাব, আল্লাহর কসম, নবীর কসম, কোরআন হাদিসের কসম, যখনই আমাদেরকে কবর রাখবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, খোদার কসম, আমরা কবরে আমার নবীকে দেখতে পাবো।
ঠিক।
বলে, আমরা নবীকে দেখতে চাই কি চাই না? নবী কবরে আসার ক্ষমতা আছে কি না? বলুন, দিয়েছে কে? কিন্তু ওয়াহাবিরা, খারিজিরা, রাফিজিরা, শিয়ারা, তারা বলে, नबी मरने के बाद मट्टी के साथ मिल गए। নবী বলে মাটির সাথে মিশে গিয়েছে, নবী বলে মাটির সাথে মিশে গিয়েছে। নবী মিশে নেই, নবী ছিল, আছে, থাকবে। এজন্য আমরা যে আজকের এই কনফারেন্সে এসেছি, হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মাজারে আমি চারবার গিয়েছি। তার মাজারে, তিনি মাজারে জিন্দা।
মারহাবা।
জোরে বলেন, হযরত আলী মাজারে কি মরা না জিন্দা? একটু আওয়াজ দিতে হবে, তিনি কি মরা না জিন্দা? তারে জিন্দা রাখছে কে? কিভাবে? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তারা জিন্দা, মওলা আলী জিন্দা। মওলা আলীর দুই ছেলে, হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা জিন্দা। এই ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা, আল্লাহু আকবার, নবী পাকের জান্নাতি নারী সমাজের সর্দারনি হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা, তিনি জান্নাতুল বাকিতে জিন্দা।